ব্যর্থ হয়ে গেছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা isro র নতুন অভিযান। রোববার সকালে মহাকাশে ইউএস জিরো নাইন কৃত্রিম উপগ্রহ পাঠানোর জন্য রওনা দিয়েছিল isro র রকেট। তবে মাঝপথেই ত্রুটি দেখা দেয় ওই রকেটে। ফলে কৃত্রিম উপগ্রহটিকে মহাকাশে নামানো সম্ভব হয়নি। আর মাঝপথেই অভিযান বাতিল করতে বাধ্য হন isro র কর্মকর্তারা। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর বরাত দিয়ে রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে এনডিটিভি। ভারতীয় সংবাদ মাধ্যমটি বলছে, রোববার ভোর পাঁচটা উনষাট মিনিটে দেশটির অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে ইউএস জিরো নাইন নিয়ে রওনা দেয় পিএসএলভি সি সিক্সটি ওয়ান মহাকাশযান। প্রাথমিকভাবে উৎক্ষেপণ সফল হলেও মিশনের তৃতীয় ধাপে গিয়ে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে। রকেট উৎক্ষেপণের সময় থেকে সমগ্র মিশনটি সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করেছিল isro. অভিযান ব্যর্থ হওয়ার পর ভারতের মহাকাশ গবেষণা সংস্থা বিবৃতি দিয়ে জানায়, আজ একশো একতম মিশন শুরু করা হয়েছিল। পিএসএলভি সি সিক্সটি ওয়ান দ্বিতীয় ধাপ পর্যন্ত স্বাভাবিক ছিল, কিন্তু তৃতীয় ধাপে একটি বিশেষ পর্যবেক্ষণের কারণে এই মিশন শেষ করা সম্ভব হয়নি। isro র ইউএস জিরো নাইন কৃত্রিম উপগ্রহটির ওজন এক হাজার ছয়শো ছিয়ানব্বই কেজি। পাঁচশো চব্বিশ কিলোমিটারের কক্ষপথে এই কৃত্রিম উপগ্রহটিকে নামানোর কথা ছিল, কিন্তু অভিযানের তৃতীয় ধাপে যে মোটরটি ব্যবহার করা হয়, দুইশো তিন সেকেন্ডের মাথায় সেটিতে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে। দুই হাজার সতেরো সাল থেকে পিএসএলভি রকেটের মাধ্যমে বিভিন্ন অভিযানের উৎক্ষেপণ করে আসছে isro. এখন পর্যন্ত এই রকেট তেষট্টিটি উৎক্ষেপণে ব্যবহার করা হয়েছে। তার মধ্যে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে তিনটি মিশন। ঠিক কী কারণে এই ত্রুটি তা খতিয়ে দেখছেন isro র ইঞ্জিনিয়াররা। ইতোমধ্যে একটি কমিটিও গঠন করা হয়েছে। এদিকে মিশনের ব্যর্থতার পর মহাকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে রকেটটিকে। সেটির ধ্বংসাবশেষ পৃথিবীতেই এসে পড়বে। তবে তা থেকে যাতে কোনো বিপদ না ঘটে isro তা নিশ্চিত করছে বলেও সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।